কর্মক্ষেত্রে সফলতা কে না চায়, তবে বলে কয়ে তো আর সবার হাতে সাফল্য ধরা দেয় না। সফলতা অর্জনের জন্য নিয়মিত ধৈর্য সহকারে কাজ করে যেতে হয়। আবার শুধু কাজ করে গেলেই হয় না, কাজের ক্ষেত্রে কৌশলীও হতে হয়। তাই আজকের ভিডিওতে এমন 10টি কৌশলের কথাই জানব, যে কৌশলগুলো আপনাকে কর্মক্ষেত্রে সফল হতে সাহায্য করবে। আজকের ভিডিওটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। উদ্যোগ নিন। এখনকার চাকরিগুলোতে ভালো করতে হলে কিংবা নেতৃত্ব পর্যায়ে যেতে হলে দায়িত্ব ও ঝুঁকি নিতে হবে। গতানুগতিক এবং সবসময় নিরাপদ অবস্থানে থেকে কাজ করে বেশি দূর যাওয়া যায় না। বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে নিয়োগদাতারা দেখতে চায় কারা নিত্য নতুন আইডিয়া নিয়ে আসছে, কারা নতুন কিছু করার উদ্যোগ নিচ্ছে, ব্যবসার ভালোর জন্য কে ভিন্নভাবে চিন্তা করছে, কে ভিন্নধর্মী সমাধান নিয়ে আসছে। সচেতনভাবে কাজ করুন। কোথায় অফিসের উন্নতির সুযোগ আছে তা দেখুন, বলুন এবং করুন। নিজেই নিজের কাজের মূল্যায়ন করুন। career ভালো করার জন্য নিজেই নিজের কাজের মূল্যায়ন করতে পারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছর শেষে বস আপনার কাজের মূল্যায়ন করবে, সেজন্য অপেক্ষা না করে নিজেই নিজের মূল্যায়ন করুন। অফিসে নিশ্চয়ই আপনার একটি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা আছে, তার সঙ্গে সমন্বয় রেখে নিজেই নিজের জন্য একটি লক্ষ্য নির্ধারণ করুন এবং কিভাবে তা অর্জন করা যায় তা পরিকল্পনা করুন। কাজকে দৈনিক, সাপ্তাহিক ও মাসিক ভিত্তিতে ভাগ করে নিন। ধাপে ধাপে লক্ষ্যগুলো অর্জন করুন। লক্ষ্য একদিনে অর্জিত হবে না, তবে তার জন্য প্রতিদিন কাজ করতে হবে। নিজেকে মূল্যায়নের জন্য সপ্তাহে বা মাসে একটি সময় নির্দিষ্ট করে রাখুন। শেখার জন্য সর্বদা প্রস্তুত থাকুন। ক্যারিয়ারের ভালো করার জন্য শেখার আগ্রহের কোনো বিকল্প নেই। নিজে শিখবেন, অন্যদের কাছ থেকে যৌক্তিক প্রতিক্রিয়া গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী নিজেকে সংশোধন বা পরিবর্তন করবেন। আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়ুন না কেন কিংবা যে ডিগ্রি থাকুক না কেন, সময়ের সঙ্গে তাল মেলাতে হলে প্রতিনিয়ত শিখতে হবে। প্রতিদিন অফিসে যেসব কাজ করছেন সেগুলো সম্পর্কে মনে মনে নিজেকে প্রশ্ন করুন, কেন কাজটি করছেন, এভাবে করছেন কেন, কোন কাজটি করলে কী লাভ, না করলে কি ক্ষতি হবে ইত্যাদি। নতুন চাকরিতে যোগ দেওয়ার পর প্রথমে কিছুটা এলোমেলো লাগতে পারে, তবে কর্তৃপক্ষ যাতে মনে করে আপনি শিখতে আগ্রহী এবং আপনি শেখানোর উপযুক্ত। প্রয়োজনগুলো আগে থেকে অনুধাবন করুন। নতুন চাকরি এবং career সফলতা অর্জন করতে হলে আপনার ম্যানেজার এবং দলের কী প্রয়োজন সে সম্পর্কে সচেতন থাকতে হবে। নিজেকে বসের জায়গায় কল্পনা করে জিজ্ঞেস করুন, তার জায়গায় আপনি থাকলে কি করতেন। সময় মতো দক্ষতার সঙ্গে কাজ শেষ করতে পারলে অফিসে এমনিতেই আপনার ইতিবাচক ভাবমূর্তি তৈরি হবে। কর্তৃপক্ষ আপনাকে আরও বড় ও গুরুত্বপূর্ণ দায়িত্ব দেবে।
ভালো যোগাযোগ রক্ষা করুন। কর্মী এবং প্রতিষ্ঠানের সফলতার মূল চাবি হচ্ছে যোগাযোগ। কাজ শেষ হলে বস চাওয়ার আগেই তাকে কাজ বুঝিয়ে দিন। প্রোঅ্যাক্টিভ হন। এক কাজ শেষ হলে নিজেই পরবর্তী কাজে হাত দিন। লক্ষ্য নির্ধারণ করুন। কঠোর পরিশ্রম বা ব্যস্ত থাকার জন্য প্রতিষ্ঠান কর্মীদের বেতন দেয় না। স্বল্প ও দীর্ঘমেয়াদে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য আপনাকে বেতন দেওয়া হয়। প্রতিষ্ঠান এবং আপনার নির্দিষ্ট লক্ষ্যমাত্রা অর্জনের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করুন। লক্ষ্য অর্জনের মানসিকতা থাকলেই ক্যারিয়ারের সফলতা আসবেই। কথাই নয়, কাজে প্রমাণ করুন। কথার চেয়ে কাজের মূল্য অনেক বেশি। অফিসে এটাই আপনার নীতি হওয়া উচিত। আপনি কি কি করতে পারেন তা নিয়ে সারাক্ষণ কথা না বলে কাজ করে দেখান। বিশ্বাসযোগ্যতা অর্জন করুন। যে কোনো চাকরির ক্ষেত্রেই সহকর্মীর বিশ্বাসযোগ্যতা অর্জন করা সফলতার অন্যতম চাবিকাঠি। আপনার বস যত দ্রুত আপনার প্রতি ভরসা করতে পারবে, তত দ্রুত তিনি আপনার প্রতি বাড়তি সময় নষ্ট না করে নিজের কাজের মনোযোগী হতে পারবে। আপনি যদি কাজের মাধ্যমে বসের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেন, তার ভরসার জায়গা হয়ে উঠতে পারেন, তাহলে তিনি আপনাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে দ্বিধান্বিত থাকবে না। সময়মতো কাজ শেষ করার প্রতি মনোযোগী থাকুন। কাজের প্রতি নিজের অঙ্গীকার প্রমাণের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। সমাধান বের করুন। সবাই তাদের সব সমস্যার কথা ম্যানেজার বা বসকে জানায়, ফলে সব সমস্যাই হয়ে যায় ম্যানেজারের সমস্যা। কোনো সমস্যায় পড়লেই নিজে সমাধানের চেষ্টা করুন। যদি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার হাতে না থাকে, তাহলে বসকে সমাধানটি বলুন এবং তার সাহায্য করুন। সহানুভূতিশীল হন। সহকর্মীদের বুঝতে পারাও একজন ভালো কর্মীর গুণ। মেজাজ দেখানো এবং সারাক্ষণ অভিযোগ করাটাও মোটেও ভালো লক্ষণ নয়। দিন শেষে সবাই আসলে কাজই করতে আসে, তাই সহকর্মীদের প্রতি সহানুভূতিশীল হন, তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন। চাকরি জীবনে প্রথম থেকেই এই অভ্যাসগুলো রপ্ত করতে পারলে আপনি জীবনে সফল অর্জন করতে পারবেন। তেমনি এগুলো আপনার নেতৃত্ব গুণকে আরও বিকশিত করবে, যা আদতে আপনার দীর্ঘ ও সফল career এর জন্য সহায়ক হবে। এই কৌশলগুলো ফলো করলে আপনি জীবনে কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে আপনার মন্তব্যটি প্রকাশ করবেন। ধন্যবাদ।